আসসালামু আলাইকুম সবাই, কিতা করইন, ভালা আছইন নি? আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম, অন্যরকমভাবে ডিজাইনার নকশি পিঠা তৈরি করে নিতে পারবেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার দিয়ে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর দেখেন, নতুন ডিজাইনের নকশি পিঠাটা এতটা সহজে তৈরি করে নিতে পারবেন। বিয়ে বাড়িতে বা গায়ে হলুদের ডালা হিসাবে এই পিঠাটা কিন্তু সাজাতে পারবেন আপনারা নিজেই, একমাত্র শুধু হাতে দিয়ে ডিজাইন তৈরি করে নিতে পারবেন। রাত তখন গভীর, চারপাশ নিস্তব্ধ। গ্রামের শেষ প্রান্তে একটি ছোট্ট কুঁড়েঘর। সেখানে থাকে রহিম নামের এক গরিব মানুষ। সারা জীবন হাড় ভাঙ্গা খাটুনি করেও সে দারিদ্র্য থেকে মুক্তি পায়নি। ছোট্ট সংসার, স্ত্রী সালমা আর দুটা শিশু সন্তান। রহিম ভোরে উঠে খেতে যায়, অন্যের জমিতে দিনমজুরের কাজ করে। সারা দিনের পরিশ্রমের শেষে সে মজুরি পায়, তা দিয়ে সংসার চালানোই কষ্টকর। অনেক সময় ভাত না পেয়েও সন্তানদের খালি পেটে ঘুমাতে হয়। তবুও রহিম চুপ করে সব সহ্য করে সন্তানদের মুখের দিকে তাকিয়ে মনে মনে বলে, আমার কষ্টের কিছু আসে যায় না, কিন্তু ওরা যেন অন্তত হাসতে পারে। কিন্তু দিন যত যায়, কষ্ট তত বাড়ে। একদিন ছোট্ট ছেলের জ্বরে শরীর পুড়ে যাচ্ছে। রহিমের কাছে টাকাও নেই, ডাক্তারের কাছে নেওয়া যায় না, ওষুধ কিনতে পারার মতো সামর্থ্যও নেই। সারা রাত ছেলেটা গরম গরম শরীরে বুকে চেপে রাখে রহিম, আর কেবল আল্লাহর কাছে দোয়া করে। কিন্তু ভোর হতে না হতেই শিশুটার নিথর দেহ রহিমের হাতে থেকে সরে যায়। সেই কান্না, সেই আর্তনাদ পুরো গ্রাম কাঁপিয়ে দেয়। মা সালমা ছেলের লাশ আঁকড়ে ধরে বারবার চিৎকার করে ওঠে, হে আল্লাহ, আমরা কি এতই গরিব যে একটা ওষুধও কিনে দিতে পারলাম না? মানুষ আসে, কেউ একটু সান্ত্বনা দেয়, আবার কেউ শুধু দুঃখের কথা বলে চলে যায়। কিন্তু কারো কাছে এত সাহায্য নেই, কারো কাছে যেন এই দারিদ্র্যের কষ্ট বোঝার সময় নেই। ছেলেকে কবর দেওয়ার পর রহিম আরও ভেঙে পড়ে। কাজ করতে গেলেও আরও আগের মতো শক্তি পায় না। বুকের ভিতর খালি ব্যথা, দুঃখ আর আক্ষেপ জমে থাকে। তবুও সে হাল ছাড়ে না, কারণ এখনও তো আরেকটা সন্তান বেঁচে আছে, স্ত্রী বেঁচে আছে। রাতের বেলা যখন সবাই ঘুমিয়ে পড়ে, তখন রহিম একা বসে থাকে আকাশের দিকে তাকিয়ে। চোখ ভিজে যায়, বুক ফেটে কান্না আসে, তবুও চিৎকার করে কাঁদতে পারে না। শুধু মনে মনে বলে, আমার ছেলেকে আমি বাঁচাতে পারলাম না, হয়তো দারিদ্র্যই আমার সবচেয়ে বড় শত্রু, কিন্তু আল্লাহ, তুমি যেন আমার বাকি সন্তানকে অন্তত বাঁচিয়ে রাখো।
এভাবে কষ্টের স্রোতে ভেসে রহিমের জীবন চলে যায়। তার গল্পের হাসি কম, দুঃখ আর অভাবে যেন বড় হয়ে ওঠে।